আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের অলরেডি এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটা আজকে ডেলিভারি হবে। কোথায় ডেলিভারি হবে, কিভাবে হবে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো মূলত এই গাড়িটা কত গোলায় গাড়ি? এটা গাড়িটা চৌত্রিশ গোলায়, চৌত্রিশ গোলায় গাড়ি। আমরা যে গিয়ারটা ব্যবহার করছি এটা চার গিয়ারের একটা গিয়ার। এই যে দেখতেছেন এখানে চার গিয়ার লাগানো আছে, শেল দিয়ে ধান নামবে।
এখানে এখানে জ্বালাই দিল।
তো আপনারা যদি এগুলা গাড়ি নিতে চান তাহলে যোগাযোগ করবেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, হ্যাঁ আমাদের ঠিকানা। আর যেখানে দেখতেছেন এক গিয়ারের সাহায্যে সব হবে। আর বিশেষ করে আমরা যে মাথার কাজগুলো করেছি অনেক হ্যাভি, অনেক হ্যাভি অ্যাঙ্গেল দিয়ে লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, যে ভিতর আর একটা কাজ চলতেছে।
এই যে দেখতেছ না, জ্বালাই দিছিল এই দুই ভাই দেয়া যাক যাক।
তো আপনারা যদি এ ধরনের গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখন তো আমাদের রিজার আগে এটাই লাস্ট গাড়ি ডেলিভারি, তো এই গাড়ি আজকে ডেলিভারি হবে। আর এখানে যে কাজটা আমরা করেছি এখানে মূলত ডবল বেয়ারিং করা হয়েছে। ডবল বেয়ারিং করলে আপনার শ্যাপটা ফলস হবে না অতি তাড়াতাড়ি, আর আপনার সার্ভিসিংয়ের দিকে, লোডশেডিংয়ের দিকে ভালো হবে। আমরা এখানে আর একটা যে কাজ করেছি, ডবল নেট ব্যবহার করছি, তো আপনাদের ওটাও আমি দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করবেন, এখানে ডবল নেট ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, দেখতেছেন ডবল নেট ব্যবহার করা হয়েছে, এখানে দুইটা নেট ব্যবহার করা হয়েছে। তো ভেজা ধান মারা শুরু, ভেজা ধান মারা শুরু। কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পানির দামে দিচ্ছে ধান মারা মেশিন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।